আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের বন্ধু বলেন বোন বলেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে বেশ কিছুদিন পরেই একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আর আমি আজকে রান্না করব মুরগির গোশত দিয়ে নারকেল, আলু আর রসুন দিয়ে আমি রান্না করব। আসুন রান্নাটা করি। বিসমিল্লাহ। আমি এখানে আগে থেকে গোশতটা ম্যারিনেট করে রেখেছিলাম আদা আর রসুন বাটা দিয়ে। এখন একটু হালকা করে ভেজে নেব। ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি মুরগির গোশত। খুব যে কম ভেজেছি তাও না, আবার যে খুব বেশি ভেজেছি তাও না, মোটামুটি একটু ভেজে নিলাম শুধু স্মেলের জন্য, কিছু না। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা, কুচি করা পেঁয়াজটা দিয়ে দিলাম, হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে 3টার মতো পেঁয়াজ বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে পেঁয়াজ বাটাটা কেন কালো কালো কালার হলো। এর কারণ হলো আমি শিলপাটাতে যেহেতু মশলা গুঁড়া করি, গুঁড়া করার পরে পেঁয়াজটা বেটেছিলাম, তাই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আদা রসুন বাটা একটু ভালোভাবে ভেজে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমার কাছে আস্ত মশলা দিয়ে রান্না করলে একটুও ভালো লাগে না। কারণ হলো যে আমি যে চিবানোর সময় যদি দাঁতের নিচে মশলাগুলি পড়ে আমার কাছে খুব খারাপ লাগে, সেজন্য আমি হয়তো বা গুঁড়া করে দেই অথবা বেটে দিই। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলাগুলো একটু হালকা যাতে সিদ্ধ হয় সেজন্য দিয়ে দিচ্ছি পানি। আমি কিন্তু মুরগির গোশত অনেকভাবে রান্না করেছি এই পর্যন্ত, আর আপনাদের সাথে প্রত্যেকবারই শেয়ার করেছি। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি ভাজা গোশতগুলো।
দিয়ে দিব এইগুলি। বিসমিল্লাহ। আমি মুরগির গোশতটা খুব বেশিক্ষণ কষালাম না, কারণ এই নারিকেল আলু দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব, যেহেতু আমি কষানোতে কোনো পানি দেই না বা দিব না, সেজন্য আমি জালটা একদম অল্প একটু করে দিব। অল্প আছে এই গোশত কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এই দেখেন। আর একটু হালকা একটু কষাবো। আর নারিকেল থেকে তো তেল উঠে, নারিকেল দিয়ে রান্না করলে নারিকেল থেকে এক্সট্রা একটা তেল উঠে, আর সেই স্মেলটা অনেক ভালো লাগে আমার কাছে। কষানোর সময় সুন্দর একটা ঘ্রাণ আসে। দিব ঝোলের জন্য পানি। দেওয়া হয়ে গেছে। আর 10 মিনিট পরে আসছি। দিয়েও আমি আরও বেশ খানিকটা সময় রান্না করে নিব, একদম ঝোল মাখা মাখা করে ফেলবো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটুখানি গুঁড়া জিরা। তবে নারকেল দিয়ে যে কোনো গোশত রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমি খুব মজা পাই এভাবে রান্না করে খেলে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।